আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আমি মোহাম্মদ জালালউদ্দিন খলিফা, উজিরপুর থানা, গুঠিয়া ইউনিয়ন, ফরিদপুর থেকে আসছি। আমার পার বাত বেদনার সমস্যা, ঘাড়ে আহায়, এই সমস্যার জন্য আমার ভাড়া ছেলের মাধ্যমে জানতে পারলাম এখানে হিজমা থেরাপি দেওয়া হয়, এই উদ্দেশ্যে আসছি।
আপনার বাইরের ছেলেকে এখানে হিজামা দিয়েছিল নাকি?
জি, দিয়েছিল, সে ভালো হয়ে গেছে।
দু- কয় ভাই দিয়েছিল তারা?
দুই ভাই দিয়েছে তারা, তারা দুজন ভালো হয়েছে।
তারা দুই ভাই দেওয়ার পরে তারা আহ, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো বোঝার পরে আপনি সংবাদের মাধ্যমে এখানে আসছেন।
জি।
তাই মহান তাবারকা তাআলা রাব্বুল আস- আর রাব্বুল আলমিনের কাছে দোয়ার দরখাস্ত যেন এই হিজামার উসিলায় আপনার সুস্থতা হন এবং সমাজ উপকৃত হয়। আর এটা যেহেতু সুন্নতি চিকিৎসা, হুজুর আকরাম সাল্লাহ আলাইসাল্লাম এরশাদ করেছেন, সুন্নতি আহ, চিকিৎসা পদ্ধতির মধ্যে যত সব চিকিৎসা পদ্ধতি রয়েছে তার মধ্যে হিজামা চিকিৎসা পদ্ধতি সর্বোত্তম। আর আপনার ব্যক্তিগত জীবনে আপনি কী চাকরি করছেন কি সেটু আপনার পরিচয় বলেন।
পুলিশের সাব ইন্সপেক্টর ছিলাম, আর ঢাকা মহানগরী পুলিশে ছিলাম আর্মস সাব ইন্সপেক্টর হিসেবে। বিভিন্ন জায়গায় রয়েছে, প্রধানমন্ত্রীর কার্যালয় পাঁচ বছর, বঙ্গভবনে পাঁচ বছর এবং অন্যান্য হেডকোয়ার্টারে ছিলাম বুঝলেন।
আহ, তা আলহামদুলিল্লাহ, সর্বশেষ আপনার ভাইরার ছেলের দুই ছেলে এখানে হিজামা দেওয়ার মাধ্যমে তারা সুস্থতা লাভ করেছে, তার তারা সংবাদ দেওয়ার মাধ্যমে আপনি এখানে এসেছেন।
জি।
জি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন আমাদের সবাইকে দিনে বুঝ দান করেন এবং সুস্থ দান করেন। আমাদের বেশ চাওনা চাওয়া পাওয়া হচ্ছে আমাদের শারীরিক সুস্থতা।
জি।
আমি জানলাম যে আপনার বয়স প্রায় সত্তর বছর, তারপর আলহামদুলিল্লাহ আপনি মোটামুটি সুস্থ আছেন। তাই বাকি যতটুকু আপনি অসুস্থতা আছেন মহান তাবারকা তাআলা রাব্বুল আলামিন হিজার মাধ্যমে সুস্থ দান করবেন, আমিন।
আমি ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।